চলো না বেহুলা, আমরা চলে যাই আমার ফুল সজ্জায়।
না স্বামী, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে কিছুতেই থাকতে পারবো না স্বামী।
কেন বেহুলা, আমি এমন কি করলাম যে তুমি আমার সাথে এক পালঙ্কে যেতে পারবে না?
আপনি কিছুই করেননি স্বামী, কিন্তু আমি আপনার সাথে এক পালঙ্কে কিছুতেই যেতে পারবো না।
তাহলে কেন যেতে পারবে না সেটা তো বলো।
আমি বলছি তো যেতে পারবো না, আপনি আর কোনো কথা বলবেন না।
বেহুলা, তুমি আমার সাথে এরকম করে কথা বলছো? বলছি তুমি আমার সাথে বাসর ঘরে যাবে কি যাবে না?
আমি বলছি তো যাব না, যাব না, যাব না।
ঠিক আছে, থাকো তোমার সেই বাসর ঘর নিয়ে, থাকো তোমার ফুল সজ্জা নিয়ে, আমি লুকাই চলে যাচ্ছি।
স্বামী, তাহলে আপনি আমার কোনো কথা শুনবেন না?
না, শুনবো না।
আমি আপনার সঙ্গে বাসর ঘরে থাকতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
কি শর্ত তোমার?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো, আমি তিনটি চাল দেব, আপনি যদি আমাকে একটি চালে হারাতে পারেন, আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
<laughs> তুমি আমার সাথে পাশা খেলবে?
হ্যাঁ, পাশা খেলবো।
সেটা বললেই পারতে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি পাশাই খেলবো। চালো তোমার পাশার গুটি, দেখবো কি চাল, আমি দেখতে চাই।
ওরে আনোরে পাশার গুটি
নিয়ে এসো।
খেলবো আমি স্ত্রী কি
হ্যাঁ, পাশার গুটি চালো।
প্রথমে চা নিলাম রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো, ওই না পাশায় ডা কি আরে বলে লোকার মরণ হইব।
না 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 না, আ না না না, ওগো ঠাকুর, আমি কিছুতেই হারতে পারবো না, আমাকে তো জিততেই হবে। আরো দুটো চাল আছে, চালো তুমি।
দ্বিতীয় চা নিলাম রে পাশা, হাই গো লোকাই হে হে রে গেল গো, ওই না পাশায় কি আরে বলে লোকার মরণ হইব।
না, আমি আমি হেরে যেতে পারি না। না বেহুলা, তুমি এমন কি খেলা জানো, কি জাদু জানো যে আমি হেরে যাচ্ছি শুধু?
আরেকটি
ওটা চালো, আমি খেলবো।
তৃতীয় চা নিলাম রে পাশা,
হাই গো বেহুলা হে এ গেল, হাই গো পাহাড় গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহালা অঙ্কে শুয়।
শুনে তো একটি কথা বলবো।
পাশার গুটি ছাইরা গো দিয়া দুইজন এক পালো অঙ্কে শৈল গো দেউনা দেবপুরে থাইকারে পতায় আগো মন যা।